অবশ্যই খুব সুন্দর মতো ছবি তুলে আপনার এনআইডি কার্ডটা এখানে সাবমিট করবেন। নিচে যে কার্টুনটা আছে এই কার্টুন অনুযায়ী আমাকে মুভমেন্টগুলো করতে হবে।
Good. Nod your head.
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একটি ভেরিফাইড বাইন্যান্স একাউন্ট খুলবেন। অবশ্যই একটি বাইন্যান্স ভেরিফাইড একাউন্ট খোলার জন্য ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাকে বাইন্যান্স অ্যাপসটা ইনস্টল করতে হলে প্লে স্টোরে গিয়ে বাইন্যান্স লিখে সার্চ করলে আপনি বাইন্যান্স অফিসিয়াল অ্যাপসটা পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে ওপেন অপশনে ক্লিক করবেন বা আপনার যদি অলরেডি ইনস্টল করা থাকে সেক্ষেত্রে আপনি বাইন্যান্স অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে আমরা দুইটা অপশন দেখতে পারবো, তার ভিতরে হচ্ছে I am new to crypto, আমরা এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর তারা আমাদেরকে এখানে জিমেইল বা মোবাইল নাম্বার সাবমিট করতে বলছে এবং আপনি চাইলে কন্টিনিউ উইথ গুগল, গুগল অ্যাকাউন্টের মাধ্যমেও আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা খুলতে পারেন। তবে আমি রিকমেন্ড করব অবশ্যই ভ্যালিড ভালো একটা জিমেইল দিয়ে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা খোলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার যে জিমেইল অ্যাড্রেস দিয়ে আপনি খুলতে চাচ্ছেন সেই জিমেইল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। জিমেইল অ্যাড্রেসটা সাবমিট করার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আমরা যেই জিমেইল অ্যাকাউন্টটা সাবমিট করেছি ওই জিমেইলে তারা আমাদেরকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটা আমরা এখানে সাবমিট করে দেব। সেই কোডটি সাবমিট করার পর তারা আমাদেরকে পরবর্তী যে অপশনে নিয়ে গেছে সেটা হচ্ছে ক্রিয়েট এ পাসওয়ার্ড, অর্থাৎ আমাদেরকে এখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে বলছে। সেক্ষেত্রে অবশ্যই পাসওয়ার্ড তৈরি করার ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি আট থেকে একশো আঠাইশটা অক্ষরের ভিতরে হতে হবে এবং অ্যাটলিস্ট একটা নাম্বার থাকতে হবে, অর্থাৎ এক থেকে একশো পর্যন্ত যে সংখ্যাগুলো আছে একটা অঙ্কের নাম্বার থাকতে হবে এবং at least one upper case letter, একটা বড় হাতের অক্ষর থাকবে। তো আমরা যখন পাসওয়ার্ড দেব আমাদের এই তিনটা রুলস মেনে চলতে হবে। রুলস রুলস মানার পরে আমরা এখানে তিনটা মার্কই ব্লু চিহ্ন দেখতে পারবো, অর্থাৎ ব্লু চিহ্ন যদি আমরা দেখতে পাই তাহলে বুঝবো যে আমাদের পাসওয়ার্ডটি দেওয়া সঠিক হয়েছে। তো ঠিক আছে, আমি এখানে আমার পাসওয়ার্ডটা সাবমিট করে দিচ্ছি। পাসওয়ার্ড সাবমিট করার পর আমাদের তিনটা অপশনই ব্লু মার্ক দিয়েছে, অর্থাৎ আমাদের পাসওয়ার্ডটি সঠিক হয়েছে এবং তারা আমাদেরকে যে রিকমেন্ড অনুযায়ী পাসওয়ার্ড সাবমিট করতে বলেছে আমরা সেই রিকমেন্ড অনুযায়ী পাসওয়ার্ডটা এখানে সাবমিট করেছি। তারপরে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে হচ্ছে do you have inviter, এখানে অবশ্যই আপনি ইয়েস ক্লিক করবেন। ইয়েস ক্লিক করার পরে তারা হচ্ছে একটা রেফারেল কোড দিতে বলেছে। তো আপনি স্ক্রিনে বর্তমানে যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা এখানে সাবমিট করবেন। যেহেতু আমি বাইন্যান্সের একজন অফিসিয়াল মেম্বার এবং আমার আইডিটা দীর্ঘদিন পুরাতনের, সেক্ষেত্রে আপনি এই রেফারেল কোডটা বসালে আপনার কাছে ট্রেডিং ফি কম কাটবে এবং আপনার অ্যাকাউন্টটি বাইন্যান্স অফিসিয়ালি কোনো প্রকার ঝামেলা করবে না। তো আমি আমার কোডটা এখানে সাবমিট করে দিলাম, আপনারাও অবশ্যই সেম কোডটা আপনাদের অ্যাকাউন্টে সাবমিট করে দেবেন। ঠিক আছে, কোডটা সাবমিট করার পর এখানে আমরা নেক্সট অপশনে ক্লিক করব।
তো নেক্সট অপশনে ক্লিক করার পর ফাইনালি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে এবং তারা আমাদেরকে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য রিকমেন্ড করছে। সেক্ষেত্রে আমি এখানে ভেরিফাই নাও এই অপশনে ক্লিক করব। ভেরিফাই নাওতে ক্লিক করার পর তারা আমাকে সার্ভে করার জন্য, আমাকে ভেরিফাই করার জন্য কিছু অপশন দিয়েছে, যেখানে এনআইডি নাম্বার, আমার নাম এবং আমার বার্থডে তারিখটা সাবমিট করতে হবে। তার আগে হচ্ছে আমাকে এই অপশনটাতে ক্লিক করতে হবে। ভেরিফাই করার আগে এই অপশনটা ক্লিক করার পরে এই অপশনটা ক্লিক করার পরে আপনি কিসের মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন, এনআইডি কার্ড নাকি পাসপোর্ট নাকি ড্রাইভিং লাইসেন্স। অর্থাৎ আপনি যদি এনআইডি কার্ড ছাড়া আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়েও ভেরিফাই করতে চান তাহলে আপনি চাইলে সেগুলো দিয়েও ভেরিফাই করতে পারবেন। যেহেতু তারা রিকমেন্ড করেছে এনআইডি কার্ডটা, সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে এনআইডি কার্ডটা সাবমিট করে দেব। তো এনআইডি কার্ডের এখানে ক্লিক করার পর আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমাদেরকে আমাদের এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। ছবি তোলার জন্য আপনি টেক পিকচার এই অপশনটা ক্লিক করবেন, বা আপনার যদি অলরেডি ছবি তোলা থাকে সেক্ষেত্রে আপনি আপলোডস ফটো এই অপশনটাতে ক্লিক করবেন। তবে আমি রিকমেন্ড করব টেক ফটোস এই অপশনে ক্লিক করার জন্য, যেহেতু আপনি লাইভ একটা ভেরিফিকেশন করতেছেন সেক্ষেত্রে তারা বুঝতে পারবে যে আপনি রিয়েল হিউম্যান, আপনার রিয়েল আইডি দিয়ে আপনি এখানে ভেরিফাই করতে চাচ্ছেন। সেক্ষেত্রে অবশ্যই টেক পিকচার দিয়ে করবেন। টেক পিকচারে ক্লিক করার পর আপনি এখানে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আমি যে ছবি তুলবো, অর্থাৎ বাইন্যান্সে আমার ছবি তোলার ক্যামেরার পারমিশনটা অ্যালাউ করে দিতে হবে। সেক্ষেত্রে আমি ছবি তোলার পারমিশনটা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পরে আমাদের এখানে এনআইডি কার্ড সাবমিট করতে হবে। অবশ্যই খুব সুন্দর মতো ছবি তুলে আপনার এনআইডি কার্ডটা এখানে সাবমিট করবেন। প্রথম ডকুমেন্টের পর তারা বলছে যে আমার এনআইডি কার্ডটা উপর দিকে উল্টো করতে, তো সেক্ষেত্রে উল্টো করার পর দেখেন আমার এটাও তারা টিক চিহ্ন নিয়ে নিয়েছে। অলরেডি তারা আমার এনআইডি কার্ডটা তাদের ভেরিফাইড সেন্টারে পাঠিয়ে দিয়েছে। এখন হচ্ছে তারা আমার ফেস ভেরিফিকেশন চাচ্ছে। ফেস ভেরিফিকেশনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো একটা জায়গায় থাকতে হবে এবং আপনার মুখে যাতে কোনো প্রকার সানগ্লাস, মাস্ক বা মাথায় যাতে কোনো প্রকার ক্যাপ না থাকে, এটা অবশ্যই মানতে হবে। তো তারপর এখানে ফেস ভেরিফিকেশনের সময় কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন এখানে তারা হচ্ছে নিচে নিচে যে কার্টুনটা আছে নিচে যে কার্টুনটা আছে এই কার্টুন অনুযায়ী আমাকে মুভমেন্টগুলো করতে হবে।
Good. Shake your head. Good. Nod your head.
তো ফাইনালি ফেস ভেরিফিকেশন করার পর তারা আমার আইডি কার্ড ইনফরমেশন অনুযায়ী আমার ইনফরমেশনগুলো তাদের এখানে সাবমিট করে রেখেছে। তারপরও তাদের সাবমিট অনুযায়ী কোনো প্রকার ভুল আছে কিনা সেটা আমি অবশ্যই দেখে নেব। তো এখানে তারা আমার নাম দিয়েছে, বার্থডে দিয়েছে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা দেয় নাই। আমি এখানে আমার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা বসিয়ে দেব এবং পোস্টাল কোডটাও আমি আমার এখানে বসিয়ে দেব। তারপরে সিটির এখানে তারা ভুল উল্লেখ করেছে ঢাকা, আমি আমার সিটিটা এখানে উল্লেখ করে দেব। এটা অবশ্যই আপনি দেখবেন যে আপনার ইনফরমেশন অনুযায়ী এখানে যারা তারা যে সাবমিটগুলো করেছে এগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কন্টিনিউতে ক্লিক করবেন, না ঠিক থাকলে অবশ্যই সংশোধন করে এখানে পুনরায় আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন।
কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমার এই আমার এই ভেরিফিকেশনটা তাদের আন্ডার রিভিউতে চলে গেছে এবং তারা বলছে যে এই ভেরিফিকেশনটা কমপ্লিট হইতে মিনিমাম তিরিশ মিনিট সময় লাগতে পারে। এখন আমি গো টু হোম পেজ এই অপশনে ক্লিক করব। গো টু হোম পেজে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়েছে কিনা সেজন্য আমি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর দেখেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড এখনও পেন্ডিং আছে। তো কিছুক্ষণের মধ্যে, এটা সাধারণত পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করে দেয়। ভেরিফাইড করলে পরবর্তীতে আপনি এই ধরনের ভেরিফাইড লেখার চিহ্ন দেখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওতে বুঝতে পেরেছেন কিভাবে বাইনান্স একাউন্ট খুলতে হয় এবং বাইনান্স অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফাইড করতে হয়। পরবর্তীতে বাইন্যান্স অ্যাকাউন্টে আপনি একটা কয়েন কিভাবে বাই করবেন, কিভাবে সেল করবেন, এ টু জেড সকল সিস্টেমগুলো দেখানো হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বাইন্যান্স অ্যাকাউন্ট ভেরিফাইড ক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হলে নিচে দেওয়া টেলিগ্রাম পার্সোনাল চ্যানেলে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখানো হবে কিভাবে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা খুব সহজে ভেরিফাইড করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।